কথারআঘাত তলোয়ারের চেয়েও ধারালো। শরীরের ক্ষত শুকিয়ে যায়, কিন্তু মনের ক্ষত রয়ে যায় অচিন শুলের মতো। হাসতে হাসতেই কেউ ছুড়ে দেয় কঠিন শব্দ, বুঝতেই পারে না সেই কথার ঝড় অন্য কারো অন্তরে ভাঙে কত অচেনা ঘর। বাইরে সবকিছু স্বাভাবিক মনে হয়, কিন্তু ভেতরে জমে থাকে নিঃশব্দ কান্না, অদেখা পাহাড়ের মতো এক বোঝা, যা কাউকে বলা যায় না। কারণ বললেই লোকে ভাবে তুমি নাকি দুর্বল। আসলে দুর্বলতা নয়, এ এক অদৃশ্য শিকল, যা হৃদয়কে বেঁধে রাখে নীরব যন্ত্রণার সাথে। কথারআঘাত তাই অদৃশ্য হলেও এর ব্যথা সবচেয়ে গভীর, যা শুধু সহ্য করেই বাঁচতে হয় জীবন ভোর।